আসসালামু আলাইকুম। আজকে আমি ছাদে আসছি আমার ছাদ বাগানের কিছু ভালো মন্দ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন আমার গাছে কত পরিমাণ বেগুন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। কত বেগুন, খুব ভালো লাগে দেখতে, মানে মনটা ভরে যায় এই বেগুনগুলো দেখলে। কত ছোট বড় কত প্রকারের বেগুন। আর এদিকে আছে আমার বটবটি গাছ, বরবটি গাছ। এটা আমার বরবটিগুলা, গাছটা এত সুন্দর হয়েছিল, পরে মাঝখানে মারা গেছে। মানুষের মুখ, সবার মুখে মুখে হইতে হইতে মারা গেছে, এখন আবার হইতেছে আল্লাহর রহমতে। দুই একটা দুই একটা করে ধরে বরবটি। এই হইলো আমার গাছের অবস্থা। তারপরে আরও দেখাবো। এই হলো আমার পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক, এখানে আরও আছে পুঁই শাক। তারপরে এই দেখেন আমার করলা, এদিক দিয়ে ভালো আসে না, ওই সাইড দিয়ে দেখাবো। আর এখানে আমার আলু লাগাইছিলাম, আলু পাতা, এগুলো আরও দেখাবো। এগুলো হচ্ছে আমার ভালো দিক। তারপর আমার এই যে বেগুনের আগার মধ্যে ছত্রাক হয়ে ভরে গেছে, ওষুধ দিছি, তারপরেও কমতেছে না। এখন কি করলে এই ছত্রাক চলে যাবে, প্লিজ আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমাকে পরামর্শ দিবেন। আপনারা যারা যারা ছাদ বাগান করেন আমাকে পরামর্শ দিয়ে উৎসাহ করবেন, উৎসাহিত করবেন যে কি করলে আমার গাছগুলা ছত্রাকের হাত থেকে বাঁচতে পারে। এটা হলো আমার লেবু গাছ, এটা হচ্ছে আমার আরেকটা পুঁই শাক গাছ। আর এই যে একটা দুঃখের বিষয়, এটা হয়েছে আমার একটা লাউ গাছ, ফুল আসছিল দেখেন। এই যে গাছটা মরে গিয়েও আবার বাঁচতেছে, একদম তরতাজা ছিল আর অনেক বড় বড় পাতা ছিল, কিন্তু মারা যাওয়ার একটা কারণ আছে, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার আরেকটা বেগুন গাছ, এটার মধ্যেও আছে বেগুন, মাশাল্লাহ। আর এই যে আমার মরিচ গাছ, কত মরিচ ধরছে আলহামদুলিল্লাহ, অনেক মরিচ। আর এই যে এই বেগুন গাছটার মধ্যে এই সাইডেও মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আমার আরেকটা লেবু গাছ, এই যে। আর এই যে বেগুন গাছে কত ফুল আসছে, আরেকটা বেগুন গাছ, ধনে পাতা। আর এটা হচ্ছে আমার একটা উস্তা গাছ, এই যে উস্তাগুলা অনেক উস্তা ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ, উস্তা ধরছে। আর এই যে দুঃখের বিষয় হলো গিয়া, আমার এই বেগুন গাছটা দেখেন এত সুন্দর ছিল, গাছে দুইটা বেগুনও ধরছে, আর অনেক ফুল হয়েছিল। তারপর বেগুনের কড়া আসছিল, এই যে দেখেন, এই যে বেগুন ধরে ধরা ভাব, এই যে বেগুন, এই যে বেগুনের কড়া আসছিল। কেন গাছটা মরে গেল জানি না। তারপরে এই যে আমার একটা সিম গাছ, এই সিম গাছটা ভালো করে হইতেছে না, মারা যায়নি কিন্তু ভালো করে হইতেছে না। এই যে পেকে গেছে আমার উস্তা, এটা পেকে গেছে, এটা বিচি লাগাবো। আর এমনিতে অনেক উস্তা আছে, এই উস্তাগুলো বেশি বড় হয় নাই, একটা তেলের ঝাড়ের মধ্যে লাগানো হয়েছিল, বেশি একটা বড় হয় নাই। তারপরে এই যে আমার একটা লাউ গাছ, এই লাউ গাছটা মাশাআল্লাহ সুন্দর আছে। আর পাশে হয়েছে আমার একটা খেজুর গাছ, এটা বিচি থেকে চারা করা হয়েছে, খেজুর খেয়ে বিচি ফেলানো হয়েছে, তারপর চারাটা হয়েছে। আর এই যে আরেকটা হলো গিয়ে এই যে আমার আরও পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক। তারপরে এই যে দেখেন আমার উস্তা, এই উস্তাগুলো বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন আমার উস্তা, এগুলো বড় বড় হওয়ার কারণ এটা এই যে মাটি, এখানে একটা মাটির টাল, এখানে গাছটা লাগানো হয়েছে, বিচিগুলো বোনা হয়েছে, আর ওই যে কড়া কড়া আরও আছে, সেই জন্য এটা বড় বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক আছে করা, দেখতে পারতেছেন অনেক করা আছে, কিন্তু ওইটা আমার টপ ইয়ার মধ্যে লাগাইছি, তেলের ঝাড়ের মধ্যে, সেই জন্য বেশি হয় নাই। আর ওই যে আমার বেগুন গাছটা আছে। এখন আমার গাছগুলো কেন মরে গেছে আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি প্লিজ প্লিজ বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।